সবাই আর কি তারুণ্য প্রথম, মানে ভোটটা কিন্তু অনেকে, কারণ গত সতেরো বছর আপনারা কিন্তু ভোট দিতে পারেন নাই। অনেকে ভোটার হয়েছে, অনেকে ভোট দিতে পারে নাই। যেমন দুই হাজার আট সালে আমি ভোটটা দিতে পারছিলাম, তারপর আর ভোট দিতে পারি নাই। একবার গেছি ভোট দিতে, ভোট দিতে যাওয়ার পরে মানে রাতারাতি সব ভোট হয়ে গেছে, যার কারণে আমার ভোটটা দেওয়া হয় নাই কিংবা ভোটটা সঠিক জায়গায় পড়ে নাই। এই যে জুলাই গণ অভ্যুত্থান, আমরা বিপ্লব বলি, জুলাই বিপ্লব, এই বিপ্লব কিন্তু আপনার মানুষের একটা মৌলিক যে অধিকার, ভোটের অধিকার, সেই ভোটের অধিকারটা কিন্তু ফেরত আনছে। কেন ফেরত আনছে? মানুষের মানে একটা গণতান্ত্রিক দেশে যদি মানুষের ভোটের অধিকার না থাকে, তার ভাতের অধিকারও থাকবে না, তার বাক স্বাধীনতার অধিকার থাকে না। মানে মোটামুটি একটা প্রথম লাইন থেকেই আপনি ভোট দিয়ে শুরু করে মৌলিক যে অধিকারগুলো আছে এগুলো আস্তে আস্তে হরণ হয়ে যায়। কারণ চোরে শোনে না ধর্মের বাণী, আর সে তো প্রথম থেকেই চুরি করতে আছে, করতে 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 আপনার দেশটার একদম লুটপাট করে সাপ্লাই। আপনার একটা জিনিস আপনারা শুনে অবাক হবেন, সেটা হচ্ছে বাংলাদেশের, আমি একটা মাই টিভির এক সাংবাদিকের সাথে আমি কথা বলতেছিলাম, আমি রাজবাড়ি থেকে আসতেছি, আসার পথে ওই সাংবাদিক বলতেছে আমাকে, নয়ন ভাই আপনি কি জানেন যে হাসিনা সরকার কত টাকা দুর্নীতি করছে? আমি বললাম, ভাই আমার তো আইডিয়া নাই, তবে অনেক পরিসংখ্যান অনেক রিপোর্ট আসতেছে। কয় ভাই রিপোর্ট বাদ দিয়েও আপনি উনি যত টাকা দুর্নীতি করছে, যদি বাংলাদেশের সর্বোচ্চ টাকা কি এক হাজার টাকার নোট না, এক হাজার টাকার নোট রে একটার সাথে একটা, একটার সাথে একটা এরকম করে জয়েন করেন, অর্থাৎ রশি বানান, তাহলে পৃথিবীটারে চারবার ঘোরানো যাবে। মানে হাসিনা সরকারের আমলে এত দুর্নীতি হয়েছে। তা আমাদের দেশের যে আমরা যে আপামর জনতা, জনসাধারণ, শ্রমিক, আমাদের বেশি কিছু কিন্তু চাওয়ার নাই। ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এগুলো তো আমাদের মৌলিক অধিকার। আমাদের সন্তানরা একটু শিক্ষা পাবে, আমরা দুই বেলা দুই মুঠো পেট ভরে খাতে পারবো, হ্যাঁ, আমাদের মাথার উপরে একটা ছাপড়া টিনের চালের ঘর থাকলেও চলবে, হাই বিল্ডিং এর দরকার নাই, ঠিক আছে। আর আমরা যাতে মানে বিছনায় পড়ে না থাকি, ওই জন্য সরকারিভাবে একটু ভালো চিকিৎসা। আমরা কিন্তু আপনার স্কোয়ার, এভার কেয়ার, হ্যাঁ, ইউনাইটেড, এত বড় হাসপাতালে চিকিৎসার আমরা কিন্তু আশা করি না। আমরা কি করি, এলাকার যে সরকারি হাসপাতাল আছে অন্তত ওখানে গেলে আমরা যেন সঠিক চিকিৎসাটা পাই। বিগত যে পঞ্চাশ বছরে আমাদের শাসন আমল, তিপ্পান্ন চুয়ান্ন বছরে অনেক দলই আসছে, প্রায় তিনটা পার্টি বেশি শাসন করছে, আর মাঝখানে কিছু সেনা অভ্যুত্থান হয়েছে, তারাও কিছুদিন করছে। কিন্তু আমাদের যে রাষ্ট্র, যে মেরামত, যে কাঠামো, সেটা কিন্তু সঠিকভাবে আমাদের মাঝে বাস্তব মানে উপলব্ধি করতে পারি নাই। মানে আমাদের যে সঠিক মৌলিক অধিকার সেটা কিন্তু বাস্তবায়ন কেউ কেউ এখন পর্যন্ত করতে পারে নাই। আর সবচাইতে বেশি হচ্ছে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া মানুষের মৌলিক অধিকার, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলো নিশ্চিত হবে না। কেন হবে না? মানুষ রচিত কোনো মতবাদ দিয়ে মানুষের কল্যাণ হয় না ভাই। আপনি একটা ফ্যাক্টরি খুললে আপনি চিন্তা করবেন যে আমি তিরিশ টাকায় কাম নিয়ে আসছি, ঠিক আছে, তিন টাকা দিয়ে অর্কার দিয়ে করা নেব, আর পাঁচ টাকা আমার এদিক সেদিক খরচ আছে, ঠিক আছে, আর তেইশ টাকা আমার পকেটে। আপনি কিন্তু আপনার স্বার্থটা দেখবেন, আপনার স্বার্থ দেখবেন না। এরকম রাষ্ট্র চালাইতে গেলেও আমি যখন আইন করব তখন আমার স্বার্থটা দেখবো, আমি কিভাবে ক্ষমতায় থাকতে পারবো, আমি আমার আমার ছেলে ওইখানে কিভাবে প্রতিনিধি হবে, আমি এই থানার সভাপতি, ঠিক আছে, আমার ছোট ভাইরা কিভাবে এই থানার সভাপতি করা যায়, আমার মাইন্ডসেটই থাকবে এটা। কারণ আমার স্বার্থ, আমার স্বার্থ, এই আমার স্বার্থ আমার স্বার্থ দূর করতে হলে আমাদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। কারণ আল্লাহ তাআলা জিন ও মানব জাতিকে যে সৃষ্টি করছে পৃথিবীতে তার ইবাদত করার জন্য, সেই আল্লাহ তাআলাই আবার তার এই পৃথিবীতে যাতে মানব জাতি চাষাবাদ করতে পারে, মানব জাতি বসবাস করতে পারে, সঠিক পথে চলতে পারে, ওই জন্য কোরআন সৃষ্টি করছে, তাই না? কোরআনের উপরে মানে আল্লাহর উপরে ইনসাফ আর কেউ করতে পারবে? আল্লাহর চাইতে ইনসাফ বড় ইনসাফকারী আর পৃথিবীতে কেউ আছে? এহকাল পরকালে কেউ আছে? সেহেতু আল্লাহ তাআলার যে মুখ, আমি যেমন মুখে বলতেছি, ঠিক আছে, আল্লাহ তাআলা কিন্তু প্রকাশ্যে এসে আপনার কাছে মুখে বলবে না, আল্লাহর এই মুখের কথাটাই কোরআনে আসছে, আল্লাহ যেটা বলছে সেটা কোরআনে আসছে। তো এই কোরআন প্রতিষ্ঠাই হচ্ছে মানুষের কল্যাণের জন্য। এই কোরআনকে আমরা প্রতিষ্ঠা করতে চাই কোথায়? আপনার পরিবার থেকে রাষ্ট্রে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা প্রতিষ্ঠা করতে চায়। প্রথমে আপনার পরিবার, তারপরে আপনার কি রাষ্ট্র, ঠিক আছে, সংসার থেকে সংসদ, সংসার থেকে শুরু হবে, সংসদে যা শেষ হবে। এইটা করতে যায় আমরা উনিশশো একচল্লিশ সালে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা হয়, তারপরে টুকটাক টুকটাক করে আমরা আগাচ্ছিলাম, কাজ করতেছিল আমাদের দায়িত্বশীলরা, আমাদের যে রাহবার আছে তারা জীবন দিছে, রক্ত আমাকে আনছে কি একটা পর্যায়ে। আপনারা এখানে সবাই কিন্তু জামাতের পুরাতন লোক, পুরাতন কর্মী, কম বেশি সবাই, হয়তো দুই একজন নতুন আসতে পারেন, কিংবা সবাই আমার জানা মতে পুরাতন। তো জামাতের মানে ইতিহাস আপনাদেরকে বলার কিছু নাই, কিন্তু আজকের এই যে আমি স্বল্প কথা আর কি শেষ করব, যে কেন আপনাদেরকে ডাকা হয়েছে, মূলত উদ্দেশ্য এটাই। এখন যেটা আছে, আপনাদেরকে ডাকা হয়েছে, আপনারা হচ্ছে ভোটার এখানকার। তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিন্তু যখন নবুয়ত পায়, দিনের দাওয়াত দেওয়ার যে কাজটা যখন উনি শুরু করে, উনি কোথা থেকে করছিল? প্রথমে ওনার পরিবার থেকে করছিল, তাই না? তো ওনার পরিবার থেকে করছিল, মা খাদেজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথমে উনি দাওয়াত দিছে, তারপরে কি দিছে? ওনার চাচাতো ভাই, ওনার আত্মীয় স্বজন, ওনার পাড়া প্রতিবেশী, তারপরে কিন্তু দেশের লোকরে দাওয়াত দিছে। তা আপনাদের কাছে যে এতক্ষণ আলোচনা হয়েছে কিংবা জামাত ইসলাম কি করতে চায়, মানে তার উদ্দেশ্যটা কি, এইটা বাস্তবায়ন করতে হলে আগে আপনাদেরকে পরিবারে দাওয়াত দিতে হবে। পরিবারে কি? আমার ভাবি, আমার মা, আমার খালা, হ্যাঁ, ওই আপনারা চিন্তা করতে পারেন যে আমি তো হচ্ছে আমি তো জামাতে আছি, আমার তো দরকার নাই, আমার পরিবারের পরে দিল, ভোটের আগের দিন কমনে যে ভোটটা দাঁড়িয়ে পাল্লায় দিও, এটা কিন্তু মানে ওনার ভিতরে এটা ই করবে না, কাজ করবে না, ফিল কাজ করবে না। আর আপনি যদি এখন থেকেই এটা কাজ করেন, আপনার ভাবির পাঁচটা বান্ধবী আছে, তার আত্মীয় স্বজন আছে, সেও দেখবেন এটা মোটিফাই করতে থাকতেছে। আপনি ভাবিকে করতেছেন, ভাবি কি আপনি সমাজে করতেছে। তো আমাদের হচ্ছে মূল কাজটা হচ্ছে আগে আমাদের পরিবারকে দাওয়াত দিতে হবে, দাঁড়িপাল্লা প্রতীক তাকে চিনাইতে হবে। যেহেতু দাঁড়িপাল্লা এতদিন ব্যান্ড ছিল, এটা অনেকেই চেনে না, তাকে চিনাইতে হবে এবং কিভাবে সে ভোট দেবে, কিভাবে তার আত্মীয় স্বজনকে দেবে, এটা এক বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনারা যারা আছেন তারা সবাই কিন্তু নির্বাচনের সময় কোনো না কোনো দায়িত্ব পালন করবেন। এখন থেকেই প্রচার প্রচারণা আপনারা করবেন। তো এই প্রচার প্রচারণা করতে গেলে আপনাদেরকে একটা শিডিউলের ভিতরে আসতে হবে, টাইমের ভিতরে আসতে হবে যে আমরা প্রতিদিন অফিস শেষ করে এক ঘন্টা বাংলাদেশ জামাত ইসলামের জন্য কাজ করব, আধা ঘন্টা কাজ করব, তিরিশ মিনিট। আমি অফিস শেষ করে আসলাম, আমার একটা বন্ধু আজকে টার্গেট, আমি একটা বন্ধুর কাছে যাব, যা বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত দেবো, দাঁড়িপাল্লার দাওয়াত দেবো, দাঁড়িপাল্লা ক্ষমতায় আসলে কি করবে সেটা বোঝাবো। আলিম ভাই বলছে নারী পুরুষ আমাদের সবচাইতে বড় সমস্যা। আমি আগের দুইটা বক্তব্য একই কথা বলছি যে আমাদের সবচাইতে বড় সমস্যা নারী ভোটার, নারী ভোটার। কারণ কি, নারী ভোটাররা চিন্তা করবে যে মনে হয় জামাত আসলে আমাদের ভোরকা ছাড়া বাড়াইতে দেবে না। এই গার্মেন্টস, আমাদের এলাকা গার্মেন্টস এলাকা, আপনি যদি এখানে আপনার ষাট সত্তর পার্সেন্ট গার্মেন্টসের শ্রমিক, আপনি এই এলাকায় প্রত্যেকটা ফ্ল্যাটে যাবেন সবাই ভোটার না, কারণ ওনারা নতুন আসছে। দুই হাজার আট সালে যে ভোটার হয়েছে তখন কিন্তু এলাকায় এত ফ্ল্যাট ছিল না, সব বস্তি এলাকা ছিল। এই বস্তির লোকগুলো কোথায়? গার্মেন্টসে চাকরি করে, এই বাসায় কাজ করে, এই ড্রাইভার, কেউ শ্রমিক, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কাজ করে। তো এরা কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে, চলে গেছে না? তাদেরকে নির্বাচনের আগে আপনার একটা বন্ধু গাজীপুরে আছে, সেখানকার ভোটার চেঞ্জ করে নাই, শ্রমিকের ওই মাথা ব্যথা নাই। শ্রমিকের কাজটা আছে ভোটার আইডি কার্ড দিয়ে এক জায়গায় চাকরি নেবো, ঠিক আছে, বাস চাকরির জন্য ভোটার আইডি কার্ডের প্রয়োজন। ও ঠিক মতন রেশনও পায় না, কিছুই পায় না, আর বাংলাদেশে তো ফ্যাসিলিটি নাই, তো ওর কিন্তু ভোটের কিন্তু চাহিদা নাই। যেহেতু ভোটের চাহিদা নাই, আপনাদেরকে ওদেরকে ডাইকে আনতে হবে যে বন্ধু আসো, এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দিই, ইসলামের পক্ষে থাকি, আমরা একটু কাজ করি, ঠিক আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করি। অন্তত মরার পরে আল্লাহর কাছে বলতে পারবো যে আমার যৌবনকালটাই আমি তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠায় কাজ করছি। এর উসিলায় তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারে, তাই না? আর